সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে রান্না করব একবারে সিম্পলি লাউয়ের তরকারি। এখন শীতকাল, সুন্দর সুন্দর লাউ বাজারে বের হয়েছে। কচি লাউ খেতে দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজার। আর লাউ শরীরের জন্য খুব উপকারী একটি সবজি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রান্না করেছি খুব সহজেই। এখানে আমি লাউ কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আমি আগে লাউটাকে ছিলে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আমি লাউটা কাটার আগে ধুয়ে নিই সব সময়। এখন আমি এখানে মাছের মাথা, আমি পাঁচ ছয়টা মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ দিয়ে রান্না করতেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এখন আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব মাথা মাছের মাথাগুলো। এখন আমি চুলায় চলে গেলাম, চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। তেল দিয়ে আমি মাছের মাথাগুলো, তেল যখন গরম হয়ে আসবে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিব। একবারে কড়াভাবেও ভাজবো না, একবারে অল্প ভাজবো না, মিডিয়াম ভেজে নিব। তা আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে প্রায় তিন টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ চলে যায় আর নরম হয়ে আসে। আর আমি সবসময় লাউ রান্না করার সময় কোনো মশলা ব্যবহার করি না, আমি শুধু একটু রসুন ব্যবহার করি। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সবসময় লাউ রান্না করার সময় চেষ্টা করি হেলদিভাবে রান্না করার জন্য, যাতে এমনিতে লাউ হলো শরীরের জন্য খুব উপকারী একটি সবজি, তাই সবসময় চেষ্টা করি যাতে হেলদি রাখা রান্না করা যায়। শুধু একটু রসুন দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করি অথবা নিরামিষ রান্না করি, কিন্তু বেশি একটা মশলা ব্যবহার করি না। তো ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় এ পর্যন্ত অপেক্ষা করব। এতে দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আর সব সময় মনে রাখবেন লাউর মধ্যে বেশি একটা হলুদ ব্যবহার করবেন না, তাহলে কালারটা একবারে বেশি হয়ে যাবে। তাই অল্প একটু ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ভালোভাবে একটু ভেজে নিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে পানিটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো আমার প্রায় বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। সবসময় আমি মাছ রান্না করার, যে কোনো তরকারি রান্না করার সময় মাছগুলো ভালোভাবে একটু কষিয়ে নিই, কারণ যখন কষানো হয় কষিয়ে নিলে মাছের ভিতরে সুন্দর করে মরিচ বা লবণ মরিচ ঠিকভাবে ঢোকে। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছগুলো মাথাগুলো কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি লাউগুলো দিয়ে দিব। এখন কোনো কাজ নেই, শুধু লাউয়ে লাউকে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। লাউয়ের মধ্যে যে ঝোলটা ওঠে ওই ঝোল দিয়ে রান্না করব। আপনারা চাইলে প্রয়োজনে ঝোল ব্যবহার করতে পারেন। লাউয়ের মধ্যে অনেকটাই ঝোল ওঠে, ওই ঝোলটা আর কোনো ঝোল ব্যবহার না করলেও চলে। তারপরেও যারা ঝোল রাখতে চান একটু একটু ঝোল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কেটে। আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমার প্রায় লাউটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেল। এখন আমি মাছের মাথাগুলো এক এক করে সুন্দর করে দিয়ে দিব সবগুলো। মাছের মাথা দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। মাছের মাথা এমনিতে কষিয়ে নিয়েছি। এক এক করে মাছের মাথাগুলো সবগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ভালোভাবে যখন বলক এসে গেছে। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। লাউ রান্না করলে ধনিয়া পাতা মাস্ট যদি ব্যবহার করেন তাহলে লাউয়ের যে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তাই একটু ধনিয়া পাতাটা আমি একটু বেশি করে ব্যবহার করলাম। এখন ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। একটু নেড়ে চেড়ে দিব, তবে মাছের মাথা যেহেতু বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, একটু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। মাছের মাথা বেশি নাড়াচাড়া করলে মাছের মাথাগুলো ভেঙে যাবে। তো আমার প্রায় রান্না করা শেষ, এখন নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার লাউয়ের তরকারি। আমার এই লাউয়ের তরকারি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না।